আপনারা যারা থ্রির মধ্যে ভালো কন্ডিশনের একটি গাড়ি চাচ্ছেন তাদের জন্য এই গাড়িটি। এই গাড়িটির মডেল আছে Cat three zero eight C C R. গাড়িটির প্রত্যেকটা সাইড খুবই ফ্রেশ হবে। এটা হচ্ছে গোল ক্যাবিনের একটা গাড়ি, সেমি অটো একটা থ্রি গাড়ি। এটার সামনে ব্লেড পাবেন এবং স্টক নাম্বার আছে চারশো আটান্ন, Cat three zero eight C C R. এর প্রত্যেকটা সাইড খুবই ফ্রেশ হবে। আপনারা যারা সব থেকে ভালো কন্ডিশনের একটা গাড়ি চাচ্ছেন তারা দেখতে পারেন। এইটা হচ্ছে সাইডের ড্রাইভ মোটর, পিছন সাইড। গাড়িটা একেবারে অলমোস্ট ব্র্যান্ড নিউ বলা চলে। এটা জাপান ইম্পোর্টের একটা গাড়ি, three zero eight C C R, stock number চারশো আটান্ন। আপনারা যারা এই ধরনের গাড়ি চাচ্ছেন তারা আমাদের এক নম্বর অফিস তৌহিদ এন্টারপ্রাইজে এসে গাড়িটি দেখতে পারেন। এই সেম মডেলের গাড়ি আমাদের আরও একটা আছে, আমাদের তিন নম্বর অফিসে আছে, চাইলে ওইটাও দেখতে পারেন। এটা আপনার অলরেডি আপনার চেনের উপর রাবারিং করা আছে, চেন পার্টটা থেকে শুরু করে লিঙ্ক চ্যাসিস থেকে শুরু করে প্রত্যেকটা সাইড খুবই ফ্রেশ হবে। বাইরের দেশে গাড়িটা এমনি খুবই কম ঘন্টা চলছে। আমি যদি একটু দেখাই, দু হাজার সাতশো ছত্রিশ ঘন্টা। গাড়িটির অরিজিনাল সিট সহ প্রত্যেকটা জিনিস এখনো অরিজিনাল। বিশেষ করে আপনারা যারা এই মডেলের গাড়ি চাচ্ছেন তারা এই গাড়িটি দেখতে পারেন। গাড়িটি দেখতে হলে চলে আসতে হবে সিটি গেট চট্টগ্রাম, আমাদের এক নাম্বার অফিস তৌহিদ এন্টারপ্রাইজ। আমাদের নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। এটা হচ্ছে গাড়ির অবস্থা। তাছাড়া আমাদের আরও অনেক গাড়ি আছে, আপনারা চাইলে সেগুলোও দেখতে পারেন এসে। আপনাদের পছন্দের যে কোনো মডেলের এসকেভেটর কিনতে তৌহিদ এন্টারপ্রাইজ ভিজিট করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।